Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আরেক ভাই জানতে চেয়েছেন যে মাউথ ফ্রেশনারের মধ্যে যদি অ্যালকোহল থাকে তাহলে সেটা ব্যবহার করা যাবে কিনা?
অ্যালকোহলের মানে পরিমাণটা দেখতে হবে যে অ্যালকোহলটা কতটুকু পরিমাণ। তো স্বাভাবিকভাবে আপনার অ্যালকোহল থাকার কথা না, আপনার মানে টুথপেস্টের কথাই তো বলছেন বা মাউথ ওয়াশের কথা বলছেন, এগুলোর
জি জি জি, উনি বলছেন যে আমি নিশ্চিত যে বিষয়টা এটার মধ্যে অ্যালকোহল কিছু পরিমাণ আছে, সেটার পরিমাণ হয়তো বা কম, কিন্তু উনি জানেন যে এটার মধ্যে বিষয়টা আছে।
যদি এমন হয় যে এটা এত সামান্য পরিমাণ যে পরিমাণটা ওই জিনিসটাকে সংরক্ষণ করার জন্য প্রয়োজন হয়, এতটুকু পরিমাণ, এর বেশি না, এবং এটা এমন পরিমাণ যেটা মুখের মধ্যে দিলে এটার আলাদা কোনো অ্যালকোহলের স্বাদ বা অ্যালকোহলের নেশা বা অ্যালকোহলের প্রভাব সৃষ্টি হয় না, তাহলে এটা বৈধ হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর বেশি পরিমাণ হলে তখন এটা বৈধ হবে না।
আচ্ছা আচ্ছা।